Hello everyone, welcome back to my channel and good morning. আজ হলো কি বার ভুলে গেছি, যাই হোক আজ হলো আমাদের পুরীতে সেকেন্ড ডে। তো সকাল সকাল এখন বাজে ঘড়ির কাঁটাতে 5টা, 5টার একটু বেশি হবে, 2-4 মিনিট বেশি তো হবেই। তো আমি ঘুম থেকে উঠেছি 4টের সময়, উঠে স্নান করেছি। দেখো এই ড্রেসটা পরেছি, ড্রেস বলতে শাড়িটা পরেছি আজকে, বুঝতেই পারছো শাড়ি পরেছি যখন পুরীতে এসে। জয় জগন্নাথ, জগন্নাথজিকে দেখতে যাব, সাথে সুভদ্রা বলরামকেও দেখতে যাব। তো পুরীর মেন উদ্দেশ্যই হচ্ছে গিয়ে আমার মনের কথা একটু কাছ থেকে পৌঁছে দেওয়া জয় জগন্নাথকে। তো আমার সাথে সাথে তোমরাও নিশ্চয়ই যাবে, কিন্তু ভেতরে তো তোমরা সবাই জানো যে ফোন অ্যালাউড নেই। তো যতদূর পারবো আমি নিয়ে যাব, তোমাদের মনের ইচ্ছা তোমরা ওখান থেকে বসেই জানাতে পারো। আশা করি জগন্নাথ দেব কাউকে ফিরিয়ে দেন না, এবং মন থেকে যে কেউ যে কোনো জায়গা থেকে ডাকলে তার পুরী দর্শন হবেই এবং জগন্নাথ দেব তার কিন্তু মনের ইচ্ছা পূরণ করবে। জগন্নাথ দেব এমন একজন যিনি ভক্তদেরকে দেখার জন্য মন্দিরের বাইরে চলে আসেন। তো জগন্নাথ দেব সম্পর্কে আজকে অনেক কথা বলবো, অনেক কিছু জানাবো। তো চলো দেখতে থাকো আজকের দিনটা, আর জানাই যে কে কোথায় আছে। কর্তামশাই রয়েছে স্নান ঘরে, স্নান করছে। মা এখান থেকে স্নান করে গেল, মাসিমণি ওখানে স্নান করা হয়ে গেছে, রেডি হচ্ছে, দিম্মাও স্নান করছে। তো মোটামুটি বুঝতেই পারছো এখন আমাদের দু একজনের জন্য ওয়েট করা। আর আমি ঠিক এইভাবে রেডি হয়েছি পুজোর জন্য, তবে চুলটা তো দেখা যাক জগন্নাথ দেবকে কত ভালোভাবে দর্শন করতে পারি, দেখা দিতে পারি। সেও ভক্তদের জন্য আকুল হয়ে বসে থাকেন দুহাত বাড়িয়ে, আমরাও তার কাছে ছুটে যাচ্ছি দুহাত বাড়িয়ে। আর তার কাছে চাওয়ার তো অনেক অনেক কিছু আছে, তবে সে যেটা দেবেন আশা করছি আমাদের জন্য সেটা উত্তম হবে। তো চলো যাওয়া যাক, একে একে প্রস্তুতি নিয়ে সবাই যখন বেরোবে দেখা করছি। এই নামছি একে একে সব। না না, এই অটোটা ঠিক করা হচ্ছে, এটাতে যাওয়া হবে। সবাই চা খাচ্ছে, আমি খাবো না আজকে, পুজোটা দিই। এতক্ষণ ধরে মানসিকের মতোই আর কি পালন করছি যে যাব, তারপর যা করার করব। তাহলে এইটুকু সময় একটু অপেক্ষা করি, পুজোটা দিই। আমি চা খোর, তবুও ভগবানের দর্শনে এইটুকু স্যাক্রিফাইস তো করা যেতেই পারে। তো যাওয়া যাক, চলো। জয় জগন্নাথ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, শুভ সকাল। যাচ্ছি আমরা মন্দিরে। এই যে সুস্মিতা, সুস্মিতা একবার দেখো। জয় জগন্নাথ।
বাজে, আমরা এইমাত্র পুজো দিয়ে, এইমাত্র না অনেকক্ষণ পুজো দিয়ে হয়ে গেছে। আমরা ওই পশ্চিম দিকের গেটটা থেকে বেরিয়েছিলাম, বেরিয়ে হাঁটতে হাঁটতে এসেছি মাসিমণি। আর মানে এত ভালো দর্শন হয়েছে, মানে আমরা বুঝতে পারিনি, আমরা পান্ডা ধরিনি। মা অরূপদারা ওরা পান্ডা ধরে ভেতর দিয়ে ঘুরেছে, আর আমরা পান্ডা না ধরেই ভেতর থেকে ঘুরে এসেছি। হ্যাঁ, জুতো নেওয়া হচ্ছে এখন এখানে, দেখি। তো জুতোটা পরে নিলাম। ওরা এখনো পর্যন্ত আসেনি, ওরা ভেতরে আরো কোথায় কোথায় যাচ্ছে, এদিক ওদিক সেদিক ঘুরছে। তো আমরা খুব ভালো দর্শন করেছি। সবাই বলে যে একটা চোখ দেখতে নেই কখনো জগন্নাথের, দু চোখ দেখতে হয়, নাহলে আরেক চোখ দেখার জন্য নাকি বারবার আসতে হয়। তো আমি প্রথম দর্শনেই দু চোখ দেখেছি, আর ও আমাকে কোলে করে উঁচু করে, যেহেতু খাটো মানুষ, উঁচু করে তুলে ধরেছে। তো যাই হোক, খুব ভালো দর্শন হয়েছে, খুব ভালো, মানে খুব শান্ত নিলিবিলিভাবে। তবে ওখানে প্রচণ্ড ভিড় ছিল, ও না থাকলে হয়তো আমরা দেখতেও পেতাম না সেইভাবে, কারণ ও বডিগার্ড দিয়ে দিম্মাকে যেভাবে, মানে দিম্মা তো হাঁপাচ্ছিল, দিম্মাকে এত সুন্দরভাবে নিয়ে গেল, সে দিম্মার মুখ থেকেই তোমাদেরকে শোনাবো। আর সকালের মন্দিরটা একবার দেখো তোমরা। দিম্মা ওখানে বসে রয়েছে, দিম্মা মাসিমণি। 40 रुपए में कितने आते हैं?
4 পিস।
अरे कि बड़ा पाव ना ये बंडा।
বন্ডা, मेरे को पार्सल, मेरे को पार्सल क्या लेगा? दो प्लेट। चलो 100 रुपये ली।
अब ट्रैफिक में है?
हाँ, ट्रैफिक में।
এই এলাম রুমে, ওরা বাজার করে নিয়ে এলো আর আমরা টোটোতে এসছি। এবার চেঞ্জ করব, করে যাব হচ্ছে কি একটু সমুদ্রের ধারে স্নান করব। স্নান তো করিনি কালকে রাত্রে, এমনি জাস্ট দেখেছি। তো ওই দাদা বৌদিরা কালকেও স্নান করেছে, আজকে সকালেও স্নান করেছে, আবারও যাবে, তো আমরাও যাব। আমার প্ল্যানিংই ছিল আজকে যাওয়ার। তো জগন্নাথ দর্শন খুব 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 ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, মানে মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। আমি প্রথমবার এসে প্রথমবারেই সম্পূর্ণ দর্শন করেছি এবং যতটুকু জানি চিনি, যতটুকু ফোনে দেখেছি আর কি, সবাই মুখে মুখেও বলেছে যতটুকু, সবগুলোই দেখেছি, মানে করেছি সবগুলো। সবাই বলে একবার দর্শনে হয় না, বাট হয়েছে আমার একবার দর্শনে। এবার মনের ইচ্ছাটা, হ্যাঁ অবশ্যই এনার কারণে, ইনি না থাকলে আমার আর দিম্মার অন্তত কিছুই দর্শন হতো না।
কি করে হয়েছে বলো?
আর কোলে তুলে আমাকে দেখিয়েছে। আবার আমরা এমনই সিস্টেম হয়েছে যে একদম সামনে চলে গেছি, ও মানে এমন নিয়ে গেছে আমাদেরকে ঠেলে ঠুলে একদম মন্দিরের সামনেটায়, একদম সামনের গেটটায়। মানে এত কাছ থেকে দেখবো তো আমি কল্পনাই করিনি, এত হাজার হাজার মানুষ অন্য গেটে পিছন থেকে দেখছে, সেখান থেকে ঘুরিয়ে এনে একদম সামনের গেটে। যাই হোক, পান্ডা ফান্ডা কিচ্ছু ধরিনি, মায়েরা ধরবে বলছিল, দাদারা ধরেছিল, তো মা বলছিল ধরবো ধরবো। তো আমি যতটুকু, হয়তো আমি কম এসেছি, বাট যতটুকু মানে জেনেছি, তথ্য নিয়ে নিয়েছি, ততটুকুতে আমি বুঝেছি পান্ডা না ধরলেও পুজো দেওয়া যায়, কিন্তু সবাই ভয় পেয়ে যায় এই আর কি। আর খুব বেশি ভিড় ছিল না, মানে যত
আর সবাই কি বলছে বাইরে থেকে ফুল নিয়ে অ্যালাউ নাই, অ্যালাউ নাই, অ্যালাউ নাই, অথচ ভেতরে মন্দিরে নিয়ে গেলাম, একটা মানুষ পুজো করলো
এটা অ্যালাউ নেই, ওটা অ্যালাউ নেই, এটা নিয়ে যাওয়া যাবে না। অথচ আমি ওদেরকে বললাম যে নাও নাও, তো নিয়েছে, পরে শুনেছে, প্রথমে শোনেনি যে না নিয়ে যাওয়া যাবে না। আর আমি একটা কাঠ গোলাপ ফুল গাছ থেকে পেরেছি, সদ্য পেরে হাতে করে নিয়ে গেছি।
না না,
তাই ভাবছিলাম যদি দেওয়া যায়, আর যদি না দিতে পারি অন্য কোনো ছোটো ছোটো মন্দিরগুলো রয়েছে ওখানে। কিন্তু ঠাকুরমশাই নিজেই বললো দেবে, দাও পুজো দিয়ে দিই, তো নিয়ে নিল। তারপরে চন্দন নিজে থেকেই মানে ঠাকুরমশাই ডেকে বলছে এদিকে আসো। আমি বলছি আমার কাছে তো পয়সা নেই, আমি তো টাকার ব্যাগ নিয়ে যাইনি। বলছে কোনো ব্যাপার নেই, পড়ে নাও। তো এই জিনিসগুলো সত্যি মানে আমি ভাবতে পারিনি এরকমটা হয়। আমি শুনেছি পুরীতে শুধু টাকার খেলা আর টাকার খেলা। যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে। এবার চেঞ্জ করি, করে সমুদ্রের জন্য রেডি হই। তো একটা থেকে একদম ফরম্যাট চেঞ্জ করে তোমাদের সামনে আসছি। প্রসাদের নারকেল এখন ভাঙলো, এখানে ভেঙে ভেঙে।
হাতে করে কখন বার করছি দেখো,
এই হলো গিয়ে আমার সুইমিং কস্টিউম, আর এই হলো গিয়ে প্রসাদ।
লঙ্কাগুলো ঝাল নাই।
তোমরা মুড়ি খাচ্ছ? তাই ভালো। হ্যাঁ, তো ওরা চলে গেছে, হাঁটতে হাঁটতে এগিয়ে গেছে, আর এবার আমরা যাচ্ছি। ছাতা নিয়েছি, ওই দিম্মা বসে থাকবে তো, দিম্মা আর মাসিমণি বসে থাকবে, তো ওদের ছাতা লাগলেও লাগতে পারে, সেই জন্য।
জল বোতল দিয়েছো?
হ্যাঁ, জলের বোতল দিয়ে গেছে ফ্রিজে।
দাদা বিকালে একটা জল লাগবে, হ্যাঁ? বিকালে, বিকালে।
ওরা নামলো সমুদ্রে, আমরা এখন দাঁড়াই, আবার ওরা এলে। কি করছে ওরা দুজন? ও মাসিমণি, ওরা দুজন কি করছে? কি করছে? দুজনাই পড়েছে। ভালো করেছে, মজা করেছে, ভালো করেছে। জেলিফিশ, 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 ধরো ধরো, জেলিফিশ গো। ওরা দুজনে দুজনের গায়ের ওপরে উল্টে পড়ে গেছে। উরি বাবা, ওই তো ওখানে দাঁড়িয়ে আছে, জুতোগুলো আছে না, জুতো ব্যাগটা রয়েছে। আমরা পরে নামবো, তোমরা যখন গিয়ে বসবে একটু, আমি যাবো। হ্যাঁ ও মাসিমণি, ছবি তুলে দিই, দাও ছবি তুলে দিই।
কি সুন্দর ভিডিও করছে, এসব আমরা তো করতে পারি না। এই যে কি সুন্দর ভিডিও করছে, হেবি সুন্দর। হ্যাঁ, দেখো কেমন ভিডিওটা করছে, দেখো।
ওইসব
লোকেদের সব মুম্বা কই আর বাকি এসব সুস্মিতা কই?
না না, এই তো বুম্বা,
তুমি নাই এটা নেই এখন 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 এই লাফাচ্ছে কেমন।
এটা এখনই তুলছি আমি। হ্যাঁ, ও শুনছে, অনেক চিন্তা নাই।
ওই দেখে
ও দিম্মা, হাই বাই কিছু করো।
বাই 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 বাই।
ও সবাই মিলিয়ে মোটামুটি ভালো। উফ বাবা গো, প্রচন্ড আনন্দ এনজয় হলো। দিম্মা যে মানে নামতে পেরেছে ঢেউয়ের মাঝখানে, এটাই বড় কথা। আর মাসিমণির ফোনটা যাচ্ছিল আজকে, তো নোনা জল ঢুকলেই বুঝতে পারছো ফোনে। ও
আর বৌদি হাফ সেঞ্চুরি করেছে কাঁচার খেয়ে দুজনে।
হ্যাঁ, দুজন দুজন আচার খাচ্ছে আর গড়াগড়ি খাচ্ছে।
আর দিদা ছিল হচ্ছে কম্পাস, টাই টুই।
হ্যাঁ, দিদা শুধু এদিক আর ওদিক ঘুরে যাচ্ছে।
ও মা, ও মা, তোমরা কাঁচার খাচ্ছ আর দিদা হচ্ছে কম্পাস, কম্পাসের কাঁটা শুধু।
প্রথমেই ও পড়েছে, তার উপর আমি পড়েছি। আর দিদার পা শুধু একবার এদিক ঘুরে যাচ্ছে, একবার ওদিক ঘুরে যাচ্ছে।
গোল করে ঘুরিয়ে দিল।
বাবা গো।
40 কোনটা? 40 কোনটা?
পানি খাবো, শ্বাস খাবো না।
একটা শ্বাস আলা নাও, মালাইটা খাবো।
পানি বালাই দাও। কটা?
আমার
ওরা অনেক জল, একদম পিওর করছি, ফ্রেশ।
ভালো জলটা।
এর থেকে একটু বড়, 40 টাকা, এটা বড্ড দাম বেশি হয়ে যাচ্ছে। এইগুলো 40-এ ঠিক আছে।
এটা মাসিমণিকে দাও। ও মাসিমণি দিয়েছে।
একটা 50 বলা দাও।
এটা কার?
ওটা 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 ওই তো বৌদির।
ওই যে দাও বৌদিকে দাও।
আর তুমি নাওনি এখনো?
না, আমি শ্বাস
আর একটা কাটো।
দাও তাহলে দাও।
ତାଙ୍କର ଗୋଟେ ସାଁସ ବାଲା 50 ବାଲା।
रेट में तो पूरा था हुआ।
ছোট করেছে বাপরে, এত পাইপগুলো ছোট করেছে একটাকে। ତାଙ୍କର ଗୋଟେ 50 ଟଙ୍କା।
मलाई वाला टेस्ट लगी सीधे प्लेन
প্লেন জল না টেস্ট হবে না, মলাই বালা নিলে মিষ্টি
वो अंदर नारियल है। इधर दे दो।
নোনা জল খেয়ে তারপর ডাবের জল
280।
গেল দিম্মা, লাভ হলো আমার। দিম্মা আসার ওপরে উঠতে গিয়ে হাঁটুতে লাগলো, আমি আর দিম্মা তাই পালকিতে চড়ে যাচ্ছি।
লেগে গেল।
হ্যাঁ, আর ওরা সবাই হেঁটে হেঁটে আসছে, এই যে হেঁটে হেঁটে আসছে। টাটা। এখন বাজে দুপুর 2টো। তো ওপর থেকে খাওয়া দাওয়া করে নিচে নামলাম। বেশ সমুদ্রের হাওয়ার মধ্যে খাওয়া দাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে। আজকের লাঞ্চে ছিল হচ্ছে গিয়ে উচ্ছে, আলু, বেগুন, তারপরে হচ্ছে গিয়ে ডাঁটা, সজনের ডাঁটা, সমস্ত কিছু দিয়ে একটা পাঁচমিশালি ঠিক বলা চলে না, ওটাকে শুক্তো বলা চলে। মানে শুক্তোটা কোনো মশলা ছাড়া শুক্তো, তো খুব ভালো খেতে হয়েছিল। এবং হচ্ছে সাথে ছিল হচ্ছে ভেন্ডি আলু সেদ্ধ করে সেটাকে আবার পেঁয়াজ লঙ্কা ভেজে ভালো করে মেখেছিল, ভালোই হয়েছে। মানে এখানে এসে পুরীতে এসেও যে শুক্তো খেতে হবে এটা কখনো ভাবিনি। আর খেতে বসে তো মানে 1 ঘন্টা ধরে গল্পই চলছে, বেশ মজাদার। যাই হোক, আমি আজকে রান্নার ওখানে যাইনি, স্নান টান সেরে ঘুমিয়ে পড়েছিলাম। তো মায়েরা আজকে রান্নার দিকটা দেখেছে, কালকে আমরা দেখেছি, তো আজকে মায়েরা দেখেছে। আবার দেখা যাক, কালকে মনে হচ্ছে যে আমাদের এখানে খাওয়া হবে না, বাইরেই খেতে হবে। পরশু দিনটা সবাই মিলে একসাথে রান্নার দিকটা দেখে নেবো। যাই হোক, বেশ মজাদার হচ্ছে।
পরশু দিন আমার মাংস
ও তাহলে তো ওর ডিপার্টমেন্ট, মাংস যদি হয় তাহলে ওর ডিপার্টমেন্ট।
আর রুই মাছ।
কালকে একটু ইচ্ছা আছে মাছ খাওয়া, সেটা রাতে হলেও হবে, মানে হবে।
সমুদ্রে এসেছি, সামুদ্রিক মাছ, হ্যাঁ হোটেলের মাছ আর বাড়িতে মাছ, মানে ওই মাছ কেনাটা দেখা যাক কি হয়।
কাল কি খেয়ে নেবে হোটেলে? হোটেলে মাছ খেয়ে নেবে কাল।
মানে ওই তো সবাই আলাদা আলাদা রকমভাবে ভাবছে, তো ওইভাবে তো হয় না। সবার সাথে যেহেতু একসাথে এসেছি, সবার মতামত নিয়ে একটা মত নেওয়া হচ্ছে, তো সেই হিসাবে চলছে। আর ফ্রিজের জল এখন খাবো একটু, খেয়ে হজম করব। তো যাই হোক, বাইরে রোদ উঠেছে, কিন্তু এখানে টেম্পারেচারটা বোঝা যাচ্ছে না। বাইরে যদি খেতে যেতাম একটু তো খেয়ে এসে রুমে আসতে আসতেই কাহিল হয়ে যেতাম, সেটা আমাদের হচ্ছে না। খুব ভালো লাগছে। বিকেলবেলায় দেখা হচ্ছে।